নমস্কার, আমি রজত শুভ্র মুখোটি, SSEN আপনাদের সবাইকে স্বাগত। আইএসএল এ ঘরের মাঠ যুব ভারতী ক্রীড়াঙ্গনে আর কিছুক্ষণ পরেই প্রতিপক্ষ নর্থ ইস্ট ইউনাইটেডের বিরুদ্ধে নামতে যাচ্ছে লাল হলুদ ব্রিগেড। অস্কার ব্রুজোর এবছরের টিম কিন্তু অন্যান্য বারের তুলনায় অনেকটাই শক্তিশালী, অ্যাটলিস্ট খাতায় কলমে। গত কয়েক বছর ধরে আইএসএল এ তেমন কোনো পারফরমেন্স ইস্টবেঙ্গলের নেই। এবার কিন্তু নতুন দল দল ঘিরে ইস্টবেঙ্গল সমর্থকদের মধ্যে প্রত্যাশার পারদ চড়তে শুরু করেছে। প্রথম ম্যাচেই মোহনবাগান তাদের জয় সুনিশ্চিত করে নিয়েছে, দু গোলে তারা প্রথম কেরালা ব্লাস্টার্সকে সল্টলেকে হারিয়ে দিয়েছে। আজ ইস্টবেঙ্গল খেলতে নামছে। এখন সব থেকে বড় কথা, ইস্টবেঙ্গলের প্লেয়িং ইলেভেন কি হবে, এই প্লেয়িং ইলেভেন নিয়ে আপনাদের সঙ্গে একটু কথা বলে নিয়ে। আমাদের কাছে আমরা যে বিভিন্ন এক্সপার্ট ফুটবলারদের সঙ্গে কথা বলেছি, তারা কিন্তু আমাদের একটা এগারো বারো বারো জনের লাইন আপ দিয়েছে যে এ সম্ভবত এটাই হতে যাচ্ছে আজকের ম্যাচে, সিজনের প্রথম আইএসএলে আজকের ম্যাচে অস্কার ব্রুজোর টিম। গোলে এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতের অন্যতম সেরা গোলকিপার গিল, প্রভসুখন গিল। তেইশ চব্বিশ সিজনে সাতটা ক্লিনশিট ছিল, চব্বিশ পঁচিশে ছটা ক্লিনশিট। অর্থাৎ এই মুহূর্তে অস্কার ব্রুজোর তিন কাঠির নিচে সবথেকে বড় ভরসা প্রভসুখন গিল। প্রভসুখন গিল আজকে ম্যাচের শুরু থেকেই তিনি খেলবেন বলে ধরে নেওয়া হচ্ছে। চার ডিফেন্ডার, চার ডিফেন্ডারের মধ্যে রাইট ব্যাক প্রথম একাদশে মোহাম্মদ রাকিব। মোহাম্মদ রাকিব মুম্বাই সিটি এফসি থেকে বাইশ তেইশে ইস্টবেঙ্গলে আসেন এবং এটা তার চতুর্থ সিজন ইস্টবেঙ্গলের হয়ে, চল্লিশটা ম্যাচ খেলে ফেলেছেন। এবং মোহাম্মদ রাকিবের সবথেকে ইন্টারেস্টিং যেই বিষয়টি, মোহাম্মদ রাকিব কিন্তু অসাধারণ ওভারল্যাপে যান এবং অ্যাটাকিং থার্ডে বা উইং পজিশনেও কিন্তু এক একটা সময় নিজের অত্যন্ত গুরুত্ব বাড়িয়ে দেন এবং দলের অ্যাটাক তৈরি করার ক্ষেত্রে একটা অত্যন্ত পিভোটাল রোল প্লে করেন। এবং তার উপস্থিতি কিন্তু অস্কার ব্রুজোকে ডিফেন্সে একটা ডিফেন্সের একটা প্লেয়ার যে অ্যাটাকে গিয়ে প্রতিপক্ষের নাভিশ্বাস তুলে দিতে পারে, এরকম একটা আইডেন্টিটি অলরেডি ক্রিয়েট করে ফেলেছেন। কোনো কারণে যদি মোহাম্মদ রাকিব খেলতে না পারেন, সেক্ষেত্রে ওই পজিশনে খেলতে পারেন প্রভাত লাকড়া। এবার যদি আমরা সেন্টার ব্যাক পজিশনে আসি, সেন্টার ব্যাক পজিশনে লালচুংনুঙ্গা এখনো পর্যন্ত ইস্টবেঙ্গলের হয়ে একশোটা ম্যাচ খেলেছেন, অত্যন্ত ভার্সাটাইল এই সেন্টার মিডফিল্ডার। এবং কেভিন সিভিলির আঘাত থাকাতে তিনি কিন্তু এই মুহূর্তে ইস্টবেঙ্গল টিমের সেন্টার ব্যাকের মূল স্তম্ভ।
তিনিই কিন্তু একটা অ্যাটাক তৈরি করেন এবং বিপক্ষের সমস্ত যে আক্রমণ তাকে অত্যন্ত দক্ষতার সাথে তিনি মোকাবিলা করেন এবং একই সঙ্গে তিনি মিডফিল্ড এবং অ্যাটাকের মাঝখানে মাঝে মাঝে গিয়ে তার যে রোল, সেই রোলটাও প্লে করেন এবং অ্যাটাক তৈরিতে সাহায্য করেন। সেন্টার ব্যাকে অস্কার ব্রুজোর আরেক পছন্দ আজকে যে আমরা যাকে আমরা দেখতে পারবো তিনি হচ্ছে আনোয়ার আলী। তিনি আগেরবার যদিও খুব একটা ভালো সিজন তার ছিল না, কিন্তু তার পোটেনশিয়াল অত্যন্ত বেশি। গতবার তিনি পোটেনশিয়াল ওয়াইজ পারফর্ম করতে পারেননি, এবার কিন্তু মনে হচ্ছে যা প্র্যাকটিস ম্যাচ এবং অন্যান্য যা তার কন্ডিশন এবং আমরা দলের ভেতর থেকেও যা কথাবার্তা বলে জানতে পেরেছি, আনোয়ার আনোয়ার আলীর ওপর সম্পূর্ণ ভরসা রাখছেন অস্কার ব্রুজো এবং আজকের ম্যাচে প্রথম একাদশে আমরা তাকে দেখতে পাবো বলে আশা করা হচ্ছে। লেফট ব্যাক জয় গুপ্তা, এই মুহূর্তে rising star of Indian football. তার ইন্টারন্যাশনাল এক্সপোজার আছে, তিনি বিভিন্ন ক্লাবে খেলেছেন, বিভিন্ন এনভায়রনমেন্টে খেলেছেন এবং গত বছরের পারফরমেন্সে কিন্তু জয়গুপ্তার খুব একটা খারাপ নয়। তিনিও কিন্তু দারুণ ওভারল্যাপে যেতে পারেন, অ্যাটাকে সাহায্য করতে পারেন এবং এবং যে ইস্টবেঙ্গলের যে এই মুহূর্তে যে ডিফেন্সিভ লাইন আপ, যেটা অত্যন্ত শক্তিশালী একটা কম্বিনেশন তৈরি করা হয়েছে, তাতে জয়গুপ্তা একটা পিভোটাল রোল প্লে করে। এবার ডিফেন্সিভ মিডফিল্ড, ডিফেন্সিভ মিডফিল্ড বলতে সবার আগে যার নাম আসে তিনি হচ্ছে মোহাম্মদ রশিদ। গত বছর আমরা দেখেছি ডুরান্ড শিল্ড, সুপার কাপ, তাতে অসাধারণ পারফরমেন্স ছিল মোহাম্মদ রশিদের। তিনি নিজের জাত কিন্তু ইতিমধ্যেই চিনিয়ে দিয়েছেন। ইতিমধ্যে প্যালেস্টাইনের হয়ে তিনি উনপঞ্চাশটা দেশের হয়ে, প্যালেস্টাইন ন্যাশনাল টিমের হয়ে উনপঞ্চাশটা ম্যাচ তার খেলা। অত্যন্ত অভিজ্ঞ, ইস্টবেঙ্গলের হয়ে তিনি অনেক ম্যাচ খেলে ফেলেছেন এবং সবথেকে বড় কথা, তিনি যেমন ডিফেন্সিভ স্ক্রিনে ডিফেন্স সেন্ট্রাল মিডফিল্ডে একটা অত্যন্ত দায়িত্বশীল রোল প্লে করতে পারেন এবং একই সঙ্গে তিনি কিন্তু যে অ্যাটাকিং যখন টিম আক্রমণে যায় সেখানেও তার একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। এবার যদি আমরা দেখি সেন্ট্রাল মিডফিল্ড, সেন্ট্রাল মিডফিল্ডে এই মুহূর্তে চোখ বন্ধ করে যদি কারুর নাম বলা যায় তিনি সাউল ক্রেসপো। তাকে ইস্টবেঙ্গলের এই মুহূর্তে দাঁড়িয়ে মিডফিল্ড জেনারেল আখ্যা দেওয়া যেতেই পারে। তার অসাধারণ যে তার কন্ট্রোল মিডফিল্ডে এবং মিডফিল্ডটাকে তিনি রীতিমতো একটা দখলে রেখে দেন, গোল করতে পারেন এবং একই সঙ্গে তিনি গোল করাতে পারেন। রশিদ, মিগুয়েল, বিপিন সিং এদের সাথে তার একটা অসাধারণ কেমিস্ট্রিও আমরা গত সিজনে দেখেছি কাজ করেছে। এবার central attacking midfielder, central attacking midfielder হিসেবে কাকে খেলাবেন ইস্টবেঙ্গল কোচ, এক্ষেত্রে কিন্তু যার নাম সবার আগে আসেন তিনি হচ্ছে মিগুয়েল ফেরেরা। এবং মিগুয়েল ফেরেরারও বৈশিষ্ট্য তিনি ভার্সেটাইল, ক্রিয়েটিভ, গোল করাতে পারেন এবং অসাধারণ understanding with the forward line, specially with Bipin Singh এবং তার পেছন থেকে পেছনে যার নাম এইমাত্র বললাম যে সাউল ক্রেসপোর সঙ্গে তার একটা অসাধারণ আন্ডারস্ট্যান্ডিং আছে।
রাইট উইং এবার রাইট উইংয়ে এবার যাকে ইস্টবেঙ্গল নতুন সই করিয়েছে, নতুন জয়েন করেছে, জেরি, অসাধারণ গতির ফুটবলার, উইথ the ball এবং উইদাউট বল অসাধারণ তার স্পিড এবং তার আক্রমণের ঝাঁচ কিন্তু বিপক্ষের ডিফেন্সে ত্রাহি ত্রাহি রব তুলতে পারে। এবং মহেশ সিং যদি না, মহেশ সিংয়ের যেহেতু ইঞ্জুরি আছে এবং মহেশ সিংয়ের রিপ্লেসমেন্ট হিসাবে জেরি কিন্তু একটা ইম্পর্টেন্ট রোল আজকের ম্যাচে এবং ইন this season গুরুত্বপূর্ণ রোল প্লে করতে যাচ্ছেন। লেফট উইং বিপিন সিং, ইতিমধ্যেই প্রায় আইএসএল এর এত অভিজ্ঞতা জাস্ট ভাবা যায় না, একশো একচল্লিশটা ম্যাচ খেলে ফেলেছেন তিনি, প্রায় সাতাশটা গোল করেছেন, বারোটা গোলে অ্যাসিস্ট করেছেন এবং বিপিন সিং দলে থাকা মানে কিন্তু দলের একটা বাড়তি অ্যাডভান্টেজ। এবার যেটা সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট, সেন্ট্রাল ফরওয়ার্ড। ইস্টবেঙ্গলের এই টিমটায় বারবার যখন দল গঠন হচ্ছে, বারবার যে কথাটা উঠে আসছে যে সেন্ট্রাল স্ট্রাইকারে কে খেলবেন, একটা সেন্ট্রাল ফরওয়ার্ডে কে খেলবেন, ইস্টবেঙ্গল টিমটা কিন্তু ফরওয়ার্ডের অভাব আছে, যেটা বারবার সমালোচকরাও বলছেন। এবার ইস্টবেঙ্গল তাদের নতুন জয়েন করিয়েছেন ইউসুফ এজ্জেজারিকে, স্প্যানিশ ফরওয়ার্ড, বিদেশের মাঠে খেলার অভিজ্ঞতা আছে, অত্যন্ত গোল স্কোরিং তিন কাঠি, অত্যন্ত ভালো চিনতে পারেন, এরিয়াল বলে দারুণ তার পারফরমেন্স, সব মিলিয়ে এজ্জেজারি কিন্তু এবার ইস্টবেঙ্গল কোচের লাল হলুদ যে সমর্থকদের নয়নের মণি হওয়ার একটা বিরাট সুবিধা আছে। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি যে ইস্টবেঙ্গল মূলত চার দুই তিন এক ফরমেশনে আজকের দল নামাতে পারে এবং এই চার দুই তিন একের ফরমেশন আমরা একবার যদি ফাইনালি টিমটা বলে দিই, গোলে প্রভসুখান গিল, রাইট ব্যাক মোহাম্মদ রাকিব, মোহাম্মদ রকিবের অল্টারনেটিভ থাকতে পারেন প্রভাত লাকড়া, সেন্টার ব্যাকে লালচুং সুং লুঙ্গা, সেন্টার আরেকজন centre back Anwar Ali, left back Joy Gupta, defensive midfield Mohammad Rashid, central midfield Saul Crespo, central attacking midfield Miguel Ferreira, রাইটে right wing Jerry, left wing Bipin Singh এবং সেন্টার ফরওয়ার্ড ইউসুফ এজ্জেজারি। আমরা এই টিম এই টিম হতে যাচ্ছে বলে আমরা যে আমরা যে বিভিন্ন অ্যানালিস্টদের সঙ্গে কথা বলেছি বা ইস্টবেঙ্গলের প্রাক্তন ফুটবলারদের সঙ্গে কথা বলেছি যারা আইএসএলকে খুব ক্লোজ কোয়ার্টার থেকে ফলো করছেন, তারা মনে করছেন কিন্তু এবছর প্রথম ম্যাচে ইস্টবেঙ্গল গত বছর নাইন পজিশন ছিল, এবছর প্রথম ম্যাচ থেকেই ইস্টবেঙ্গল তেড়ে ফুড়ে তারা মাঠে নামবে এবং সর্বতোভাবে চেষ্টা করবে তাদের হৃত সম্মান, হৃত গৌরব পুনরুদ্ধারের জন্য। এবং অস্কার ব্রুজোর প্রথম ম্যাচে এটাই কিন্তু পছন্দের টিম হতে পারে। আপনাদের সামনে এই টিম রাখলাম, আপনারা আমাদের কমেন্ট করুন, আমাদের জানাতে থাকুন যে আপনাদের পছন্দের ইলেভেন কি হতে পারে। দেখা হবে সল্টলেক স্টেডিয়ামে সাড়ে সাতটার সময় আজকে ম্যাচ, তার আগে আমরা সেখান থেকে দর্শকদের সঙ্গে কথা বলবো, আমরা ম্যাচ অ্যানালিসিস করব, আবার আপনাদের সঙ্গে এসএসসিএনে দেখা হবে।